কালো পাতাকা বিহীন বাহি কি বর্তমানে পৃথিবীতে বিদ্যমান বর্তমান বিশ্বের বেশিরভাগ গোলামাদের বক্তব্য হলো এটি কেয়ামতের ঠিক প্রাককালে দেখা দিবে কেয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে দেখা দিবে কেয়ামতের আরো বহু আলামত দেখা বাকি আছে এখন তো কেয়ামত আমরা নিয়ে আসতেছি তেইশ সাল পঁচিশ সাল এখন নতুন করে আঠাশ সাল শুরু হয়েছে দেখেন কেয়ামতের কোন সন যদি বলার অধিকার কারোর থাকতো তাহলে সে অধিকার প্রিয়নবীজির সবার চাইতে বেশি তিনি কোন সন বলেছেন তাহলে আমরা কোন অধিকারে বলতে পারি আল্লাহ কে ব্যাপারে কোরআনে আয়াত নাজিল করছেন ইখতারাবাদি সা কিয়ামত কাছে গেছে 1400 বছর আগে বলছে কিয়ামত কাছায় গেছে এখনো কিয়ামত হয় না এখন আল্লাহর কাছানো বলতে আরো কয় হাজার বছর বাকি আছে এটা একমাত্র আল্লাহ ভালো জানে অতএব কিয়ামত এসে গেছে সব বিষয় কিনা চলে যাবেন না আমার কাছে দুইজন পুলিশ সদস্য আসছে একবার অফিসে বলতেছে ভাই এই কেয়ামতের কথা শুনে কিছু মানুষ আছে ঘর বিক্রি করে টাকা পয়সা নিয়ে ওই যে একটা মাহাদি গজাইছে এখন মদিনাতে পলায় আছে টঙ্গির কি নাম জানি এটার তো এই মাহাদির কাছে যাইতেছে লকডাউনের মধ্যে পুলিশ সব জমি জমা বেছে চলে যেতেছে কেয়ামত হবে আল্লা পলা কি করে শেষ তো বাইশ সাল উনিশ সাল আঠারো সাল সব শেষ হয়ে গেছে চব্বিশ সালও এখন আইসে গেছে এখন আবার টাইম দিছে কি আঠাশ সাল এগুলো কোনো সঠিক জিনিস না কেয়ামত কাছায় গেছে আমরা তার জন্য প্রস্তুতি নিব কবে হবে সেটার একমাত্র এলেম কার আছে আল্লাহর আছে